আজকে স্কুল যাওয়া পারবো না, রাস্তাটা খুব পিছলা, যেতে যেতে পুড়ি গেল। কি হয়ে গেল?
হাই গে মা, এই জামা প্যান্ট গুলো কি করে আসিয়া?
তাই মই পুড়ি গেলাম, দেখ মই কি করিম, মই কি করিয়াম, কাজু সানি গেলে
কি করা যাবে এই ছুয়াটা? তোকে দেখে শুনে যাবা হবে না? যা বাথরুমে জামা কাপড় ছাড়।
এটা মোর দোষ। মুই কোনো যে আজকে স্কুল যাব না যাব না, জলে জলে তাও খালি স্কুল পাঠাই দে।
তুই কি যাবইস থাকি না মুখটা চালাবো? ইয়ারে বড় বড় কথা, যা।
যাম তো নাই ব্যাগটা হইল না, জামা প্যান্ট গিলা নষ্ট, খালি স্কুল যা স্কুল যা স্কুল যা স্কুল যা। স্কুলের টাইম হয়ে গেলে, আজকে তো ভারী বৃষ্টি হওয়ার কথা ছিল, আজকাও ঠিক টাইমে বৃষ্টি থামি গেলে, তার মানে আমাকে এখন স্কুল যাওয়া হবে।
তোকে কি আবার স্কুল যাবার কথা কুবা লাগবে?
মনা খুব জোর আসিয়া বাবা, ইস ওরে মা, মাথাটা বিষা, ইস মোর খুবই মাথাটা বিষা, আজকে আমি স্কুল যাওয়া পারবো না বাবা, মোর খুব জোর আসিয়া।
ওই ভুস, এটা বগলত লাগা,
কি ড
থার্মোমিটার বগলটাত লাগা।
বগল কি
এখন বগল চিনি নি হারামজাদা, ঢুকা। হ্যাঁ খাই থাক, চিপে ধরে থাকবো, নো বানাইস।
না,
কই দীপুর বাপ, এইদিকে শোনো তো।
এইও খালি ডাকার টাইম পাইনি। মুই না আসা পর্যন্ত বগল থাকি খুলবে না, মুই আসি না খুলাম।
এখন তো মই ধরা পড়ি যাম, কি করিম?
কই দেখা থার্মোমিটারটা দেখো।
হ্যাঁ
ইস, হাত তো ওঠা, চাপি ধরেছে খালি। বাপরে, জ্বর ফের এত হাই।
তো মই কয়াং না, মোর খুবই জোর আসিয়া, মই স্কুল যাওয়া পারিবা না।
আচ্ছা সুতি থাক।
হ্যাঁ এখন তো মই ধরা পড়ি যাম, কি করিম?
আজকা স্কুল যাওয়া হবা না। কয় না, বৌদি থাকলে বলে শ্বশুর বাড়ি যাওয়া হয়নি। হ্যাঁ।
হ্যাঁ ডাক্তারবাবু আইসো, আজ বেটাই না শুতি আছে, প্রচুর জ্বর এসছে, মারো তিন চারটা ইঞ্জেকশন।
আমার জ্বর পালাই গেলে তো বাবা, তুই যখন চলে গেল না বাবা, তখন আমার জ্বর পালাই গেলে। এখন মুই টনটন সবকিছু করে পারুম একদিন।
কই দেখি, না জ্বর নাই তো।
হ্যাঁ হ্যাঁ আমি কুচুম তো জ্বর নাই, শুদ্ধ ডাক্তার নিয়ে এসেছ, এখন টাকা শুদ্ধম যাবে না। না মানে আমাকে স্কুল যাওয়া হবে তাড়াতাড়ি করি, টাইমও নাই বেশি, মুই স্কুল যাও। বাপ রে বাপ, কোনো মতন বাঁচিনু। জল আসিবে নাকি? মেঘটা পুরা কালো হয়ে গেলে। বাপ রে, সেই জল আসিবে মনে হয়। আজকা তো স্কুল যাবা না, আজকাও কাদু সানি যাও, আর যাতে যাতে তো জল পড়বে, আর তখন তো ছেঁচা মনে করবে আমি পড়ে গিন্নু। রাস্তাটা এত পিছলা হয়ে গেলে যাতে যাতে আজকাও পড়ে গেল। তাহলে আমি কি করিম কদিন, কেরম করে স্কুল যাম এত পিছলা রাস্তা, আর জলও আসিবে। আজকে থাকো স্কুল যাবা না বাবা, না মুই শিয়ান টিয়ান করুম।
স্কুল যাবা নাইস মানে ফটাফট জামা প্যান্ট পাল্টাই নে বাইর হো, মুই নি যাম তোকে স্কুল।
স্কুল যা যাবা না, রাস্তাটা খুবই পিছলা।
বাইর হো তুই।